এই পৃথিবীতে প্রথম জালেম ছিলেন আদম আলাইহিস সালামের সন্তান কাবিল। আদমের সন্তান কাবিল প্রথম জুলুমকারী। কেমন জুলুম করেছেন? একটা মেয়েকে বিবাহকে কেন্দ্র করে কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা সেটা কোরআনে সূরা মাইদার আঠাশ নম্বর আয়াতে কোট করে দিয়েছেন, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আল্লাহু আকবার বলে। আপনার ভিতরে যদি তাকওয়া থাকে, আপনার ভিতরে যদি ঈমান থাকে, আপনি কারোর প্রতি জুলুম করতে পারেন না। কথা বলা ঠিক না ঠিক? আপনি ক্ষমতা পেয়েছেন, আপনি সুযোগ পেয়েছেন, তাই বলে কি মানুষের উপরে জুলুম করবেন, মানুষের ঘরবাড়ির উপর হামলা করবেন, রাষ্ট্রের সম্পদ আপনি আত্মসাৎ করবেন, কল কারখানা ফ্যাক্টরির উপরে আপনি আগুন লাগিয়ে দিবেন? ও মুসলমান, এটা হতে পারে না, এটা হতে পারে না। ইসলাম এটা সাপোর্ট করে না। কথা বলেন ঠিক না ঠিক? ও মুসলমান, আমার প্রশ্ন হলো, তোমার তুমি সুযোগ পেয়েছো বলে কি মানুষের উপরে জুলুম করবা, মানুষের ঘর বাড়ি ডাকাতি করবা, রাষ্ট্রের সম্পদ আত্মসাৎ করবা? ইসলাম এটা সাপোর্ট করে না, ইসলাম এটা সাপোর্ট করে না, ইসলাম এটাকে গ্রহণ করে না। বড় আমার নবীজি বিশ্বনবী মক্কা বিজয় লাভ করার পরে মক্কার কাফেরদেরকে আমার নবীজি ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ো। এটাই প্রক্রিয়া ইসলাম, এটাই শিক্ষা, ঠিক না ঠিক? নবীজি অপরাধীকে ক্ষমা করে দিয়েছেন। বরং আমার নবীজি বলছেন, সকলের জান, সকলের সম্পদ, সকলের মালামাল আজকে থেকে নিরাপদ। সুবহানাল্লাহ করে। এখন যদি আমি সুযোগ পাই যে মানুষের উপর জুলুম করি, এটা কি ঠিক হবে? জোরে বলুন, এটা কি ইসলাম? ক্ষমতা পাওয়ার পরে অন্যায় করা যাবে না, সুযোগ পাওয়ার পরে অন্যায় করা যাবে না। এটা কোনো ইমানদারের বৈশিষ্ট্য নয়। ইমানদার ভিতরে যার ভিতরে তাকওয়া আছে, আদমের সন্তান হাবিল থেকে শিক্ষা গ্রহণ করবে। সুবহানাল্লাহ বলে। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। হাবিল বলেছেন, আমি আমার আল্লাহকে ভয় করি। সুবহানাল্লাহ পড়ে। প্রথম জালিম কাবিল, এই পৃথিবীতে দ্বিতীয় জালেম হচ্ছে ফেরাউন। দ্বিতীয় জালেমের নাম কি? দ্বিতীয় অত্যাচার স্বৈরাচার শাসকের নাম কি? ফেরাউন।